তোমাদের রানী মহা অন্তিম পর্ব। অবশেষে সবাইকে অবাক করে দিয়ে শেষ হয়ে যাচ্ছে সকলের প্রিয় ধারাবাহিক তোমাদের রানী। তোমাদের রানী গত বছরের আটই সেপ্টেম্বর থেকে সন্ধে ছটা স্লটে শুরু হয়। শুরুর প্রথম সপ্তাহ থেকে দুর্দান্ত টিআরপি দিয়ে স্লট লিড করে এসেছে তোমাদের রানী। শুরু থেকে এখন অবধি প্রতিপক্ষ ধারাবাহিকে থেকে অনেকটা এগিয়ে থাকলেও ইতি টানছে তোমাদের রানী। জলসার আসন্ন নতুন ধারাবাহিক তেঁতুল পাতা আগামী পাঁচই আগস্ট থেকে সন্ধে ছটা স্লটে শুরু হচ্ছে, যার কারণেই আগামী চারই আগস্ট অন্তিম পর্ব সম্প্রচার হয়ে যাবে তোমাদের রানী ধারাবাহিকের। সবাই ভেবেছিল তেঁতুল পাতা ধারাবাহিকটি হয়তো সন্ধে সাড়ে সাতটা কিংবা রাত আটটা স্লটে দিবে, কিন্তু না, জলসা জল থই থই ভালোবাসা ধারাবাহিকের মতো তোমাদের রানী ধারাবাহিক স্লট লিড থাকা সত্ত্বেও বন্ধ করে দিয়ে ওই স্লটে তেঁতুল পাতা ধারাবাহিক দিচ্ছে। তোমাদের রানী ধারাবাহিকটি বন্ধ হয়ে যাওয়ায় খুবই মন খারাপ করেছে তার ফ্যানেরা। তোমাদের রানী বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।